নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হলো কালকে রামনবমী নিয়ে। কালকে আমি যখন রামনবমী অনুষ্ঠানে সকালবেলা বের হলাম, আমাদের একজন বন্ধুর সঙ্গে দেখা হলো, জিজ্ঞাসা করলো তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম রামনবমীর অনুষ্ঠানে। আমি বলছে বেশ ভালো, তুমি এখন ভিডিও করো না? আমি বলছি হ্যাঁ। আমি বললাম তাহলে ঠিক আছে, একটু জয় শ্রীরাম লিখো। বললো না, জয় শ্রীরাম লিখতে পারবো না, যেহেতু জয় শ্রীরাম যারা লেখেন বা বলেন তারা মুসলমান। ভাগ্য ভালো যে শুনে ভালোই লাগলো। যদি মুসলমান বন্ধুরা আমাদেরকে জয় শ্রীরাম বলেন, সম্মান জানায়, তাহলে তো ভালো। কিন্তু হিন্দু বন্ধুরা তারা ভুলে যাচ্ছেন যে আমরা বাঙালি হিন্দু সনাতন ধর্মীর মানুষ, আমরা আমাদের ধর্মকে সম্মান জানাতে ভুলে যাচ্ছি দিন দিন। দিন দিন হয়তো আমরা কে ছিলেন কৃষ্ণ, কে ছিলেন রামচন্দ্র, আমরা সবই ভুলে যাব। বাচ্চারা যেরকম এখন গল্পর মাধ্যমে সব কিছু জানতে পারেন না, তারা কার্টুন দেখেন, আমরাও ওই ফোনের মাধ্যমে শুনবো বা জানবো। এটাই আমার বলার উদ্দেশ্য। সকল বন্ধুরা এখনও জাগুন, জাগার সময় এসেছে। আমরা যদি শ্রীরামচন্দ্র কৃষ্ণকে ভুলে যাই, আমরা আমাদের ধর্মকে ভুলে যাব, নিজের বাবা মাকে ভুলে যাব। আস্তে আস্তে আমাদের সনাতন ধর্মী মুছে যাবে। মুছে গেলে তো আমরা আর ভারতবর্ষে হিন্দু হয়ে বসবাস করতে পারবো না। আপনারা জানেন কিছুদিন আগে নিউ টাউনে আমাদেরই এক অনুষ্ঠান হচ্ছিল, যজ্ঞ অনুষ্ঠান যাকে বলে, শ্রীকৃষ্ণ নাম স্মরণ করা হচ্ছিল, গান গাওয়া হচ্ছিল। সেখানে পুলিশ এসে মাইক বন্ধ করে দিয়েছেন। পশ্চিম মেদিনীপুরে জানেন যে হিরণময় গোস্বামী, তার উপরে আক্রমণ করা হয়েছে। অতএব হিন্দুদের ঘরে ঘরে আক্রমণ করা হচ্ছে। বর্তমানে বাসন্তী পুজো চলছিল, আজকেই দশমী। হাবড়াতে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে বাসন্তী দেবীর। আমাদের হিন্দু ধর্মের উপরে বারবার আক্রমণ হয়। কিছুদিন আগে যখন মুসলমান ভাই বন্ধুদের যখন অনুষ্ঠান পালন করা হলো, আমরা হিন্দু বন্ধুরা গিয়ে তাদের বাড়িতে ঈদ মুবারক অনুষ্ঠান পালন করলাম, ফেসবুকে ছবি ছাড়লাম, আনন্দ করলাম, উৎসব করলাম। কিন্তু কালকে সেই বন্ধুগুলোকে কোথাও দেখলাম না যে জয় শ্রীরামের একটা ধ্বনি তারা লিখলো বা বললেন। লজ্জার বিষয়, দুদিন পরে তো আমরা আমাদের বাবা মাকেও সম্মান করতে ভুলে যাব। আমরা যে বাঙালি, আমরা যে ভারতবাসী, সনাতন ধর্মীর মানুষ, আস্তে আস্তে অবক্ষয় হচ্ছে। অতএব আমাদের সবাইকে জাগতে হবে, জাগাতে হবে। যে অনেকের হয়তো এই ভিডিওটা খারাপ লাগবে, ভালো লাগবে, আমার কিছু যায় আসে না। আমি আমার মনের কথা বললাম। জয় শ্রীরাম। আমরা সনাতন ধর্মী মানুষ, সগর্বে বলি আমরা হিন্দু।
কালকে দেখুন, আমাদেরই একজন মিলিটারি বন্ধু, উনি একটি বক্তব্য পেশ করেছেন, সেইটা আপনাদের কাছে এখন তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজকেই আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ছেলেকে, আমার বন্ধু হয়, কথা বলছিলাম, কিরে রামনবমীতে আজকে বেরিয়েছিলিস নাকি? সে প্রথমেই বললো, রামনবমী আমাদের নয় তো, আমাদের স্টেটের নয়, ও বাইরের লোকেরা করবে, ইউপি বিহার এদিকে। আমি কেন? না, রাম তো বহিরাগত আর কি, বাকি অন্য কিছু সব এখানকার ওয়েস্ট বেঙ্গলে, রাম বহিরাগত। মানে জাস্ট শুনে অবাক লাগলো। আমি একটা কথাই বলতে চাই সমস্ত মানুষকে, দেখুন আপনি কোন পার্টি করছেন, কাকে ভোট দিচ্ছেন সেটা পরের ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকে রামনবমী হিন্দুদের একটা এরম বড় একটা পুজো পাঠ চলছে সারা ভারতবর্ষে, সেখানে আপনি পার্টিসিপেট করছেন না, সেখানেও আপনি বলছেন কি রাম বহিরাগত। এই জিনিসটা কি মানা যায় আপনারা বলুন? শুধু পার্টিকুলার একটা পলিটিক্সের তারা সাপোর্ট করে আমি জানি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের মানুষ শুধু পার্টি পলিটিক্সের জন্য আজকে রাম বহিরাগত হয়ে গেল, বাকি অন্যান্য যত ফেস্টিভ্যাল আছে সব কিন্তু আমাদের, যে কোনো মানুষের, যে কোনো ধর্মের, সব এই পশ্চিমবঙ্গের, কিন্তু রামনবমী হয়ে গেল কিন্তু বাইরের। তো আমাদের এখনও অনেক মানুষ আছে যারা হিন্দু হয়ে হিন্দুদের বিরোধ করে এবং তারা কখনো চায় না যে এগুলো হোক। মানে সত্যি কথা বলতে কি, জয় শ্রীরাম বলাটাও আজকের দিনে পাপ। আপনি বাড়িতে পুজো পাঠ করবেন সেখানেও পাপ। মানে আপনি যদি জয় শ্রীরাম বলেন তাহলে আপনি কোনো স্পেশাল কোনো পার্টির লোক। এই কনসেপ্টটা আপনাদেরকে ভুল, ভুল এই কনসেপ্টটা ভাবা আপনাদের, ঠিক আছে? তাই বলবো।